আর সেই সঙ্গে এই গাছটা আরো বেশি ভালো লাগছে, কারণ এই গাছটার নিচে কিন্তু এই মানুষ এবং গরু কিন্তু এখানে তারা ছায়া পাবার আশায় কিন্তু এখানে তারা বিশ্রাম নেয়।
যাই হোক, এই মুহূর্তে কিন্তু পৌঁছে গেছি জৈন্তাপুর বাজারে। আমাদের শিকদার সাহেব কিন্তু চলে আইছে, শাহজাহান শিকদার। আর আমাদের কলিগ কিন্তু আছে, ঠিক আছে, শ্রদ্ধেয় বড় ভাই রুবেল ভাই। আমরা এখন জৈন্তা থেকে যাব কোথায়?
নলজুড়ি বাজার।
নলজুড়ি বাজার। নলজুড়ি বাজারে পাহাড় পর্বত আছে নি? কন কি? তাহলে ঠিক আছে, আপনারা তাহলে চলেন যাই, আপনাদেরকে লয়ে যাই নলজুড়ি বাজারে যাই, আপনাদেরকে পাহাড় দেখিয়ে নিয়ে আসি। তো সবাই সঙ্গেই থাকবেন, ধন্যবাদ। তো যাই হোক, আমরা কিন্তু যাচ্ছি হচ্ছে নলজুড়িতে, আর সেই পাহাড়িয়া এলাকাতেই যাবার চেষ্টা করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সুন্দর ভিউ, খুব সুন্দর ভিউ, পাহাড়ি এলাকার ভিউ কিন্তু অসম্ভব সুন্দর। আর কি বলবো, আমার বাম পাশে কিন্তু রয়েছে ভারতের মেঘালয়ের পাহাড়। এই যে কত দেখেন টুরিস্টরা যাচ্ছে ঘুরতে, মানে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এখন এরা সম্ভবত জাফলং যাচ্ছে। আর আমার হাতের বাম পাশে কিন্তু রয়েছে ভারতের মেঘালয়ের পাহাড়, অসংখ্য সুন্দর সুউচ্চ। দেখুন ওই যে ঝর্ণা পড়ছে, ওয়াও, অসম্ভব সুন্দর লাগছে। আমার সঙ্গে আছে আমার শ্রদ্ধেয় বড় ভাই রুবেল ভাই, রুবেল ভাইকে সঙ্গে করে নিয়ে আসছি। তো যাই হোক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি নলজুড়ি বাজারে। এটি মূলত আপনার গোয়াইনঘাট উপজেলার অন্তর্ভুক্ত। আর আমরা এখন যাচ্ছি সামনে, ওই দেখুন কি বিশাল বিশাল পাহাড়, সেই পাহাড় দেখতেই আপনাদেরকে নিয়ে যাচ্ছি। চলুন আমরা আরো সামনের দিকে যেতে থাকবো। আর সিলেটে আসলে কিন্তু এরকম অসংখ্য পাথরের স্তূপ কিন্তু আপনারা দেখতে পাবেন, কারণ যেহেতু সিলেট পাথরের জন্য বিখ্যাত, বিভিন্ন জায়গা থেকে কিন্তু পাথর তোলা হয়, পাথর কোয়ারি আছে। আমার শিকদার ভাই আছে আমাদের সঙ্গে, সাথে আমাদের আরেক শ্রদ্ধেয় বড় ভাইয়ের নাম কি? আব্দুল জব্বার ভাইও আছে। জব্বার ভাই আমাদেরকে নিয়ে যাবে পাহাড়ের কোলে, আমরা দেখবো সেখানে গিয়ে। পাহাড় একটা অন্যরকম আবেগের নাম ভাই, পাহাড়। পাহাড়ের কথা কি বলবো, পাহাড় দেখলে মাথা নষ্ট হয়ে যায় আমার। দেখুন কত সুউচ্চ পাহাড়, এটা হচ্ছে ভারতের মেঘালয়ের পাহাড়। বিভিন্ন জায়গা থেকে কিন্তু ঝর্ণা পড়ছে। আর আমাদের শিকদার ভাই সামনে যাচ্ছে। শিকদার ভাইয়ের কিন্তু এটা পূর্ব পরিচিত জায়গা, আর আমি এখানে অ্যাট ফার্স্ট আসছি।
আজকে আমাদের ছুটির দিন, আর ছুটির দিনটাকে আরো উপভোগ্য করার জন্যই কিন্তু চলে আসলাম নলজুড়িতে। আর আমরা কিন্তু অলরেডি পাহাড়ের একদম সন্নিকটে চলে এসেছি। আর অল্প কিছু রাস্তা গেলেই কিন্তু আমরা একদম ভারতের পাহাড়ের একদম পাদদেশে চলে যাব এবং সেখানে গিয়ে পাহাড়ের যে অপার সৌন্দর্য, সেই সৌন্দর্যগুলো আপনাদেরকে দু চোখ ভরে দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু গতকালকে বিজিবি এবং বিএসএফ এর মধ্যে কিন্তু গোলাগুলি হয়েছে, যার কারণে কিন্তু আজকে এরিয়াটা হয়তো বা রিস্ট্রিক্টেড থাকতে পারে। তারপরেও আমরা কিন্তু একটা রিস্ক নিয়ে যাচ্ছি যে যদি পরিবেশ থাকে দেখানোর মতো বা দেখার মতো, সেটা আপনাদেরকে দেখাবো। তবে আজকে কিন্তু অনেকটা রিস্ক নিয়েই আসছি। অসম্ভব ভালো লাগছে। তো এই মুহূর্তে কিন্তু পৌঁছে গেছি নলজুড়িতে। আর নলজুড়ি মূলত আপনার সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলার মধ্যে এই জায়গাটা। আর জায়গাটা কিন্তু অসম্ভব সুন্দর। এখানে কিন্তু খেলা হচ্ছে, সম্ভবত লিগ খেলা হচ্ছে। এত সুন্দর একটা জায়গায়, মানে এত সুন্দর একটা পরিবেশ এই মাঠটা নলজুড়ি। আপনারা যারা জাফলং এর এদিকে আসেন তারা ইচ্ছে করলে কিন্তু এই নলজুড়িতে আসতে পারেন, কারণ নলজুড়ির এত কাছ থেকে এই পাহাড়ের সৌন্দর্য দেখাটা শুধু আপনারা এই জায়গাটাতে আসলেই কিন্তু এত কাছ থেকে কিন্তু এই সৌন্দর্যগুলো আপনারা উপলব্ধি করতে পারবেন। পাহাড়ি ঝর্ণা ধারা কিন্তু নিচের দিকে বয়ে চলছে, দেখুন অসম্ভব সুন্দর জায়গাটি। এবং পাহাড়ের কোলে কিন্তু অসংখ্য শত শত লাখ লাখ কিন্তু সুপারি গাছ রয়েছে, যেগুলো কিন্তু পাহাড়িয়া মানুষরা এই সুপারি এবং পান কিন্তু চাষাবাদ করেই তারা জীবিকা নির্বাহ করে থাকে। সবকিছু মিলে খুবই ভালো লাগছে জায়গাটি। দেখুন প্রকৃতির কোল ঘেঁষে দেখুন এই গাভীগুলো কত সুন্দরভাবে ঘাস খাচ্ছে, আর পিছনে রয়েছে সুবিস্তৃত পাহাড়। মানে এই ফিলিংসটা আসলে বলার মতো না, এগুলো আসলে উপলব্ধির বিষয়। যারা এখানে আসবেন তারা কিন্তু এই উপলব্ধিগুলো করতে পারবেন, আদারওয়াইজ কিন্তু আপনারা এটা ফিল করতে পারবেন না, শুধু দেখতেই পারবেন। কিন্তু এখানে এসে এইখানকার যে পরিবেশ, এইখানকার যে আবহাওয়া, আর সেই সঙ্গে কিন্তু পাহাড়িয়া ঝর্ণা, পিছনে ভারতের মেঘালয়ের পাহাড়, পাহাড়িয়া ঝর্ণা, সবকিছু মিলে অসম্ভব সুন্দর লাগছে এই জায়গাটা, যার কারণে ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। আর দেখুন আমার সামনে রয়েছে একটি, আপনার এটা কি গাছ, এটা বড়ই গাছ না কি গাছ? এই দেখুন এই গাভীগুলো এত সুন্দরভাবে তারা এখানে কিন্তু চড়ে বেড়াচ্ছে, দেখুন ঘাস খাচ্ছে, অসম্ভব সুন্দর লাগছে পরিবেশটা। আর সেই সঙ্গে এই গাছটা আরো বেশি ভালো লাগছে, কারণ এই গাছটার নিচে কিন্তু এই মানুষ এবং গরু কিন্তু এখানে তারা ছায়া পাবার আশায় কিন্তু এখানে তারা বিশ্রাম নেয়। অসম্ভব সুন্দর জায়গাটি। এটি আমি প্রথমে ভেবেছিলাম এটা কোনো হয়তো বড়ই গাছ, বাট না, এটা বড়ই গাছ না, এটা কি যেন একটা গাছ, গাছটাকে আমি চিনতে পারছি না। আপনারা চিনলে একটু জানাবেন কমেন্টসে। সব পিছনে রয়েছে অসংখ্য সুবিস্তৃত পাহাড় আর পাহাড়ি ঝর্ণা, আর এই চতুর্পাশেই কিন্তু খুবই সুন্দর একটি জায়গা। এই পাহাড়গুলো কিন্তু এভাবেই কিন্তু একটার পর একটা বয়ে চলে গেছে জাফলং এর ওইদিকে, এবং এদিকে কিন্তু আপনার চলে গেছে একদম আপনার লোহাজুরি, দোনা বা তার ওই পাশে যে পাহাড়গুলো আছে সেইগুলো। মানে টোটালি মানে কত শত জায়গা জুড়ে এই পাহাড়গুলো বিস্তৃত, সেটা আসলে আপনারা না আসলে বা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। সবকিছু মিলে খুবই ভালো লাগছে, অসম্ভব সুন্দর লাগছে জায়গাটি, তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর সেই সঙ্গে এই যে মাঠে যে গরুগুলো চড়ানো হচ্ছে, মানে অসম্ভব সুন্দর লাগছে এই গরুগুলোকে দেখে। আর এই সবুজ প্রকৃতির মাঝে এই গরুগুলো এভাবে চড়ে বেড়াচ্ছে এবং ঘাস খাচ্ছে, এটা দেখে মনটা আরো মানে প্রফুল্লতায় ভরে উঠছে। মানে তো বড় ভাইরা কিন্তু খেলাধুলার পাশাপাশি এখানে খাবারের আয়োজন করেছে। রান্না কতদূর কেমন হয়েছে একটু জানার চেষ্টা করব। কি রান্না করতেছে বড় ভাই? ও, রান্না টান্না হয়েছে নি বড় ভাই? বাহ, খুব সুন্দরভাবে এখানে কিন্তু রান্নার আয়োজন চলতেছে। এখন হয় নাই, হইলে পরে একটু খাওয়া দাওয়া যাওয়া যাইতো। এখানে ছোটখাটো একটা দোকান আছে, ভাইজান এখানে এই শরবত বিক্রি করতেছে। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, শরবত আছে, রং চা আছে।
ও, যাই হোক, আমরা রং চা টং চা সবই খাবো। হ্যাঁ, সব হ্যাঁ, সব খাবো।
অরিজিনাল লেবু বাগানের।
ই করেন, চা বানান, চা বানান। আর দেখুন এত সুন্দর একটা জায়গায় বড় ভাই দেখুন দোকান করে আছে, মানে বেচা কেনা না হইলেও তো অন্তর ভরে যাইবো, মানে কি বলবো।
তো যা হোক, সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে নলজুড়ি থেকে আমি সাদ্দাম হোসাইন আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।